N অথবা ন দিয়ে ছেলেদের অর্থসহ ইসলামিক নাম। ১. নাবেল। নাবেল নামের অর্থ তীরন্দাজ, সাহাবীর নাম। ২. নাজেম। নোজেম নামের অর্থ উদীয়মান, আবির্ভূত। ৩. নাদির। নেদির নামের অর্থ একক, নতুন বস্তু, মুসাফির। ৪. নাদিম। নেডিম নামের অর্থ লজ্জিত, অনুতপ্ত। ৫. নাসেখ। ন্যাসেখ নামের অর্থ রহিতকারী, রচয়িতা। ৬. নাসেক। ন্যাসেক নামের অর্থ উপাসনাকারী। ৭. নাসের। ন্যাসার নামের অর্থ প্রকাশক। ৮. নাসেহ। ন্যাসেহ নামের অর্থ পরামর্শদাতা। ৯. নাসের। নাসির। নেজার নামের অর্থ সাহায্যকারী। ১০. নাজের। নেজার নামের অর্থ তরতাজা, উজ্জ্বলময়। ১১. নাতেক। ন্যাটেক নামের অর্থ বুদ্ধিমান বক্তা। ১২. নাজের। নেজার নামের অর্থ পরিদর্শক। ১৩. নাজেম। নোজেম নামের অর্থ সম্পাদনকারী। ১৪. নাইম। নাইম নামের অর্থ ব্যবস্থাপক। ১৫. নাদের। নাডার নামের অর্থ বিরল, দুর্লভ। ১৬. নায়েব। নয়েব নামের অর্থ প্রতিনিধি। ১৭. নিব্রাস। এনাইব্রাস নামের অর্থ প্রদীপ। ১৮. নাবিল। নাবিল নামের অর্থ অভিজাত, ভদ্র, মহান। ১৯. নাইল। নাইল নামের অর্থ অর্জনকারী, লাভবান। ২০. নাইফ। নাইফ নামের অর্থ উন্নত, মহান, সম্ভ্রান্ত। ২১. নবী। নাবি নামের অর্থ আল্লাহর বাণী বাহক। ২২. নাবিহ। নাবিহ নামের অর্থ সম্ভ্রান্ত, বিখ্যাত। ২৩. নেছার। নেসার নামের অর্থ উৎসর্গ, বিসর্জন। ২৪. নিহাল। নিহাল নামের অর্থ সন্তুষ্ট, সুখী। ২৫. নাজাবাত। নাজাবাত নামের অর্থ সম্মান, আভিজাত্য। ২৬. নাজিব। নাজিব নামের অর্থ অভিজাত, ভদ্র, আরবি সাহিত্যে নোবেল পুরস্কার বিজয়ী। ২৭. নাজিউ। নজিয়ান নামের অর্থ পুষ্টিকর খাদ্য। ২৮. নাজিম। নেজেম নামের অর্থ ছোট তারকা। ২৯. নাহিফ। নাহিফ নামের অর্থ হালকা পাতলা, রস। ৩০. নাদমান। নদ্দান নামের অর্থ অনুতপ্ত তওবাকারী। ৩১. নাজিহুন। নেজেহান নামের অর্থ ধৈর্যশীল, দ্রুতগামী।
32 নাদিদ, নেডিদ নামের অর্থ অনুরূপ, সমপর্যায়ের। 33 নাদিম, নাদেম নামের অর্থ সঙ্গী, সাহায্যকারী। 34 নর, নাজার নামের অর্থ উপকার। 35 নাজির, নাজির নোজার নামের অর্থ ভীতি প্রদর্শনকারী। 36 নাসিম, নাসিম নামের অর্থ বিশুদ্ধ বায়ু, মৃদুমন্দ সমীরণ। 37 নাসিব, নাসিব নামের অর্থ সম্ভ্রান্ত বংশীয়, অভিজাত। 38 নাসিত্য, নাসিত নামের অর্থ উৎসাহী। 39 নুসরত, নিউজরাত নামের অর্থ সাহায্য। 40 নাসিফ, নাসিফ নামের অর্থ খেদমতকার, সেবক। 41 নাসিব, নাসেব নামের অর্থ অংশ, ভাগ। 42 নাসিফ, নাসিফ নামের অর্থ মাথায় দেয়ার রুমাল। 43 নাজির, নাজির নামের অর্থ লাবণ্যময়, সজীব। 44 নাজির, নাজির নামের অর্থ উপমা, দৃষ্টান্ত। 45 নাজিফ, নাজিফ নামের অর্থ পরিচ্ছন্ন। 46 নিজাম, নিজাম, নেজাম নামের অর্থ নাতি, ব্যবস্থা। 47 নিয়ামত, নিয়ামাত নামের অর্থ অনুগ্রহ, দান। 48 ন মান, ন ম্যান নামের অর্থ সাহাবীর নাম, ভক্ত। 49 নাইম, নইম নামের অর্থ একটি বেহেশতের নামদান। 50 নাফিস, নাফিস নামের অর্থ উত্তম, মূল্যবান। 51 নাকিব, নেকিব নামের অর্থ নেতা, হেডম্যান, ক্যাপ্টেন। 52 নওয়াব, নবাব নামের অর্থ উপাধি বিশেষ, অভিজ্ঞতা। 53 নুহ, নিউএইচ নামের অর্থ একজন বিখ্যাত নবীর নাম। 54 নূর, নিউর, নূর নামের অর্থ আলো, জ্যোতি। 55 নাওফল, নওফল নামের অর্থ উপহার, উদার ব্যক্তি। 56 নওয়াস, নবাস নামের অর্থ আন্দোলিত। 57 নিয়াজ, নিয়াজ নামের অর্থ উৎসর্গ, প্রার্থনা। 58 নাদিমুল হাসান, নেদিমুল হাসান নামের অর্থ সুন্দর সহচর। 59 নাজমুল হক, নজমুল হক নামের অর্থ সত্যের কবিতা। 60 নাজারুল ইসলাম, নাজারুল ইসলাম ইসলামের মান্যত, অঙ্গীকার। 61 নজরুল ইসলাম, নজরুল ইসলাম নামের অর্থ ইসলামের সুখ স্বাচ্ছন্দ্য এর উপকরণ।
62 নাইমুর রহমান, নাইমুর রহমান নামের অর্থ করুণাময়ের দান। 63 নাজিমুদ্দিন, নাজিমুদ্দিন নামের অর্থ দিনের শৃঙ্খলা বিধানকারী। 64 নাহিন মুনকার, নাহিন মানকার নামের অর্থ অন্যায়ের নিষেধকারী। 65 নাইফ ওয়াসিত্য, নাইফ ওয়েসিত নামের অর্থ উন্নত মহান সম্ভ্রান্ত ব্যক্তি। 66 নাজমুল ইসলাম, নজমুল ইসলাম নামের অর্থ ইসলামের নক্ষত্র। 67 নাজিব হুসাইন, নেজেব হোসেন নামের অর্থ সচ্চরিত্র সুদর্শন ব্যক্তি। 68 নিজামুদ্দিন, নিজামুদ্দিন নামের অর্থ ধর্মের নিয়ম নীতি। 69 নাফিজ হুসাইন, নেফিজ হোসেন নামের অর্থ অপরিচিত সুদর্শন ব্যক্তি। 70 নাসির ওয়াসিত্য, নেশির ওয়েসিত নামের অর্থ সাহায্যকারী সম্ভ্রান্ত ব্যক্তি। 71 নাকিব মুনসিফ, নাকুইবি মনসিফ নামের অর্থ দলনেতা ন্যায়পরায়ণ। 72 নিয়াজ মুর্শেদ, নিয়াজ মর্শিদ নামের অর্থ সৎপথ প্রদর্শনের প্রার্থনা। 73 নাসিরুদ্দিন, নেশিরুদ্দিন নামের অর্থ ধর্মের সাহায্যকারী। 74 নাজির আহমদ, নাজির আহমদ নামের অর্থ ভয় প্রদর্শনকারী অধিক প্রশংসাকারী। 75 নিয়ামতুল্লাহ, নিয়ামতুল্লাহ নামের অর্থ আল্লাহর কল্যাণ। 76 নাসিরুল ইসলাম, নেশিরুল ইসলাম নামের অর্থ ইসলামের সাহায্যকারী। 77 নিসারুল হক, নিসারুল হক নামের অর্থ দিনের জন উৎসর্গ। 78 নাসিমুল হক, নাসিমুল হক নামের অর্থ শত মৃদবায়ু। 79 নাসরুল্লাহ, নসরুল্লাহ নামের অর্থ আল্লাহর সাহায্য। 80 নিজামুল হক, নিজামুল হক নামের অর্থ শৃঙ্খলা শত। 81 নিহালুদ্দিন, নিহালুদ্দিন নামের অর্থ দিনের প্রতি সন্তুষ্ট। 82 নুরুল হুদা, নিউরুল হিদা নামের অর্থ সৎপথের আলো। 83 নুরুল হক, নিউরুল হক নামের অর্থ সতের আলো। 84 নাভেদ লতিফ, নেভদ লতিফ নামের অর্থ সূক্ষ্ম আনন্দ বার্তা। 85 নুরুজ্জামান, নিউরুজ্জামান নামের অর্থ যুগের আলো। 86 নুরুদ্দিন, নিউরুদ্দিন নামের অর্থ ধর্মের জ্যোতি। 87 নূর মুহাম্মদ, নিউর মুহাম্মদ নামের অর্থ মুহাম্মদের নূর। 88 নুরুল্লাহ, নিউরুল্লাহ নামের অর্থ আল্লাহর জ্যোতি। 89 নোমান সিদ্দিক, নো ম্যান সিদ্দিক নামের অর্থ অত্যন্ত বিশ্বাসী ও সদ্ঘনিষ্ঠ নেয়ামতের ঘর। 90 নাফিস ইকবাল, নাফিস ইকবাল নামের অর্থ মূল্যবান সৌভাগ্য।
91, নূর আলী, নিউর আলী নামের অর্থ উৎকৃষ্ট জ্যোতি। 92, নাসের হোসাইন, নেজার হোসেন নামের অর্থ সুন্দর সাহায্যকারী। 93, নাজির হোসাইন, নাজির হোসেন নামের অর্থ সুন্দর উপমা। 94, নাদিম মোস্তফা, নেদিম মোস্তফা নামের অর্থ নির্বাচিত সঙ্গী। 95, নকিব মুফলেহ, নাকিওয়াইবি মুফলেহ নামের অর্থ কামিয়াব নেতা। 96, নুরুল ইসলাম, নিউরুল ইসলাম নামের অর্থ ইসলামের আলো। 97, নায়েব আলী, নয়েব আলী নামের অর্থ উন্নত, উৎকৃষ্ট প্রতিনিধি। 98, নাবিল মুদির, নাবিল মডিয়ার নামের অর্থ অভিজাত প্রশাসক। 99, নজিবুল্লাহ, নাজিবুল্লাহ নামের অর্থ আল্লাহ কর্তৃক প্রদত্ত ভদ্রতা। 100, নসরতুল্লাহ, নসরতুল্লাহ নামের অর্থ আল্লাহর সাহায্য, দান। বন্ধুরা, নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।